জীবন একটাই, প্রচুর চিল করতে হবে, প্রচুর এনজয় করতে হবে, প্রচুর মজা করতে হবে। তাই আজকে আমি চলে গেলাম বন্ধুদের সাথে ঘুরতে। আর কোথায় গেলাম পুরো ভিডিওটি দেখো, কেউ স্কিপ করো না, তাহলেই বুঝতে পারবে। সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো আমি ফার্স্ট টাইম গিয়েছিলাম ক্রিসমাস ডেতে বন্ধুদের সাথে ঘুরতে। আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল ছিল, তার কারণ আমি মানে প্রথমবার গিয়েছিলাম ঘুরতে। তো এখানে আমরা একটু দাঁড়িয়ে কটা ফটো তুলে নিচ্ছিলাম। সবাই এখানে ফটো তুলছিল, কেউ এখানে বসেছিল, কেউ ফটো তুলছিল, কেউ ভিডিও করছিল, আর আমি তো ভিডিও করছিলাম। আমার পেছনে যে দেখতে পাচ্ছিলে গাছগুলো, সেই গাছগুলোর মধ্যে না পিঙ্ক কালার ফুল ছিল, আর আমার ড্রেসটাও ছিল পিঙ্ক কালার। তাই ভাবলাম মানে কটা ফুল তুলে মানে আমার চুলে লাগাই যে কিরকম লাগবে দেখতে। সবাই কমেন্টে জানিও কিন্তু ফুলগুলো দিয়ে আমাকে কিরকম লাগছে। আর সবাই আমাকে কমেন্ট করো যে তোমার শুধু বন্ধু আছে, বান্ধবী নেই। না গো, আমার বান্ধবী নেই, বান্ধবী আগে ছিল, ওদের বিয়ে হয়ে গেছে, তাই ওরা এখন আমার সাথে কথাও বলে না। 2-1 বছর হয়ে গেল ওরা আমার সাথে কথা বলে না, দেখা হলেও কথা বলে না। তাই আমি আর ওদের কথা মনেও করতে চাই না। তোমরা সবাই কমেন্টে জানাও, মানে কমেন্টে কমেন্ট করো, তাই আমি তোমাদেরকে বললাম। তো আমার এই মানে কি আর বলবো, এই বন্ধুগুলো না খুবই ভালো, ওরা আমাকে ঘুরতে নিয়ে যায়, কি আর বলবো। আমার মোট ছিল 6টা বন্ধু, আর ওদের আমি একটা মাত্র বান্ধবী। আমার তো ভীষণ ভালো লাগছিল। তো মানে বন্ধুদেরকে মানে বলে কই আমি ক্যামেরার সামনে নিয়ে এসেছি, ওরা একদম ক্যামেরার সামনে আসতে চায় না। আর এই যে দেখতে পাচ্ছিলে মানে এক একজন এক এক রকম ভাবে ছিল, আর দুজন ছিল, দুজন ওরা ফটো তুলছিল, কেউ কেউ ভিডিও করছিল। তো কি আর বলবো, আমার মানে হাসিটা দেখতে পাচ্ছিলে মানে কত সুন্দর ছিল, কি আর বলবো। আজকের দিনটা না খুবই স্পেশাল ছিল, তার জন্য আমি প্রচুর কি আর বলবো, আমি আজকে প্রচুর এনজয় করেছি। এখানে আমি কটা ফটো তুলে নিচ্ছিলাম, তো সবাই আমার ফেসবুকে গিয়ে দেখে আসতে পারো, আমার ফটোগুলো খুব সুন্দর হয়েছে। আর কি আর বলবো, বন্ধুদের সাথে অনেক ফটো তুলেছি, অনেক মানে আমি একটাও বন্ধুদের সাথে রিলস বানাতে পারিনি, ওরা কেউ রিলস বানাবে না, শুধু আমরা ফটো তুলেছি। আর একটা ফটো পোস্ট করেছি, সেই পোস্টে মানে সেই ফটোটাই তোমরা কমেন্ট করেছিলে আমার কোনো বান্ধবী নেই, না আমার বান্ধবী নেই, তোমাদেরকে বললাম। আর তোমরা সবাই কমেন্টে জানিও যে আমাকে এই ড্রেসটা পরে কিরকম লাগছে, আর কে কোথা থেকে ভিডিওটা দেখো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আর আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল মানে থেকে যাবে, আর ভিডিওটা তো সারা জীবন থেকেই যাবে, কি আর বলবো, দেখতে পারবো যখন অনেক বছর পরে। মানে বন্ধুরা তো সারা জীবন নাকি থাকে না, আমি তো রাখতে চাই সারা জীবন, জানি না কতদিন আমার বন্ধু আমাদের মানে বন্ধুত্বটা থাকবে। তো এই ভিডিওটা থেকে যাবে, যখন ওদের কথা অনেক মনে পড়বে তখন আমি এই ভিডিওটা দেখবো আর ভাববো যে আমি মানে ক্রিসমাস ডেতে ঘুরতে গিয়েছিলাম। আমার তো এসে কি আর বলবো, আজকের দিনটা খুবই স্পেশাল কাটলো। আর কে কে এই ঝুলন্ত ব্রিজে এসেছে সবাই কমেন্টে জানিও কিন্তু। আর ক্রিসমাস ডেতে ভিড় মানে বেশি একটা ভিড়, মানে ভালোই ভিড় ছিল। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করো। আর কি বলবো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।